আয়ারল্যান্ডের বিপক্ষে ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচে বসে থাকা লাগতে পারে লিটন দাসকে। হ্যাঁ দর্শক, লিটন দাস যদি বসে থাকে তাহলে ওপেনিং করবে কে এবং প্রথম ম্যাচের একাদশে কে কে খেলবেন সব কিছু জানবো ভিডিওতে। আগামী নয় মে আয়ারল্যান্ডের বিপক্ষে ইংল্যান্ডের মাটিতে মাঠে নামবে বাংলাদেশ। আর প্রথম ম্যাচে ওপেনিং নাও করতে পারেন লিটন দাস, কেননা মানসিক দিক বিবেচনায় তাকে এক ম্যাচ বসিয়ে রাখতে পারে টিম ম্যানেজমেন্ট। আর তার জায়গাতে ওপেনিং করবে রনি তালুকদার। তবে চলুন এক নজরে দেখে নেওয়া যাক আয়ারল্যান্ডের বিপক্ষে প্রথম ওয়ানডের সম্ভাব্য একাদশ। তামিম ইকবাল, রনি তালুকদার, সাকিব আল হাসান, নাজমুল হোসেন শান্ত, মুশফিকুর রহিম, তৌহিদ হৃদয়, মেহেদী হাসান মিরাজ, মৃত্যুঞ্জয় চৌধুরী, হাসান মাহমুদ, মুস্তাফিজুর রহমান ও ইবাদত হোসেন। তো দর্শক, আয়ারল্যান্ডের বিপক্ষে প্রথম ম্যাচের একাদশ আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই comment করে জানিয়ে দেবেন আমাদের ভিডিওর comment বক্সে। ধন্যবাদ।